হে বোন, এই মুহূর্তে হয়তো তুমি চুপচাপ বসে আছো, মুখে কিছু বলছো না, কিন্তু ভেতরে ভেতরে একটা চাপ জমে আছে। হয়তো চোখ ভিজে আসছে, কিন্তু তুমি কাউকে দেখাতে চাও না, কারণ সবাই ভাবুক সব ঠিক আছে। কিন্তু যেটা তুমি লুকাতে চাও সেটা লুকানো থাকে না, আল্লাহ দেখছেন। তুমি হয়তো ভাবছ আমি তো কাউকে কিছু বলিনি, কিন্তু মনে রেখো, যা মানুষের কাছে নীরব তা আল্লাহর কাছে নীরব না। এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনো, এটা ঠিক সেই মানুষটার জন্য যে চুপচাপ কাঁদে। অনেক মেয়েই এমন অনুভব করে, সব দায়িত্ব নিজের কাঁধে, কিন্তু নিজের কথা বলার জায়গা নেই। কেউ মেয়ে হয়ে বড় হয়, শিখে নেয় চুপ থাকতে। কেউ স্ত্রী হয়ে শেখে সব মানিয়ে নিতে। কেউ মা হয়ে বোঝে নিজেকে ভুলে যেতে হয়। দিনের বেলায় সব সামলানো যায়, হাসি দেখানো যায়, কিন্তু রাত হলেই ক্লান্তিটা সামনে আসে। এই ভিডিওটা তাদের জন্য যারা শক্ত দেখাতে দেখাতে ক্লান্ত, যারা কাউকে না বলে শুধু আল্লাহর সামনে নীরব হয়ে যায়। অনেক সময় কান্না মানে চোখ দিয়ে পানি পড়া না। কিছু কান্না হয় গভীর নিঃশ্বাসে, বুকের ভেতরের ভারে, একটা দীর্ঘ চুপে। হয়তো তুমি কাউকে বলনি আমি কষ্টে আছি, কিন্তু নিজের কাছে তুমি জানো কিছু একটা ভেঙে যাচ্ছে। এই ভাঙাটা কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। কারণ মানুষ শব্দ শোনে আর আল্লাহ অনুভূতি বোঝেন। অনেকেই কষ্টের কথা বলে না, কারণ কাউকে বোঝা দিতে ইচ্ছে করে না, দুর্বল দেখাতে ভয় লাগে, মনে হয় বললেও কেউ বুঝবে না। এই চুপ থাকা দুর্বলতা না, অনেক সময় এটা হয় শেষ ভরসা হিসেবে আল্লাহকে বেছে নেওয়া। যখন মানুষ বাদ পড়ে যায়, আল্লাহ তখন সামনে আসেন। আল্লাহ কি সত্যিই দেখেন? আল্লাহের একটি গুণ আছে, তিনি সব দেখেন। যখন কেউ একা বসে থাকে, কোনো ফোন দেয় না, কোনো অভিযোগ করে না, শুধু দীর্ঘশ্বাস ফেলে, আল্লাহ তখনও দেখেন। তোমার চোখের পানির শব্দ নেই, কিন্তু সেই নীরবতার হিসাব আল্লাহ আলাদা করে রাখেন। একটি খুব সাধারণ গল্প। একটা মেয়ে ছিল, খুব সাধারণ জীবন। কেউ ভাবত না তার ভেতরে কিছু চলছে। সে কাউকে কিছু বলেনি, শুধু রাতে চুপচাপ বসে থাকত, কখনো যায় নামাজে, কখনো জানালার পাশে। মনে মনে শুধু একটাই কথা, আমি আর কাউকে বলতে পারছি না। এই কথাটা উচ্চস্বরে বলা হয়নি, কিন্তু আল্লাহ শুনেছিলেন। আর যেদিন মানুষ ছেড়ে আল্লাহর কাছে যাওয়া হয়, সেদিন থেকেই একা থাকা শেষ হয়। চুপ থাকা মানেই হেরে যাওয়া না। অনেকে ভাবে যে চুপ থাকে সে দুর্বল, কিন্তু বাস্তবে অনেক চুপ থাকা আসে সাবার থেকে। নিজেকে থামিয়ে রাখা, রাগ গিলে ফেলা, আল্লাহর উপর ভরসা রাখা, এই সব কিছু একসাথে হলে সেটা ছোট কিছু নয়। এই ধৈর্যের প্রতিটা মুহূর্ত আল্লাহ লিখে রাখেন। এই কথাগুলো কি তোমার নিজের মতো লাগছে? এই ভিডিও শুনতে শুনতে যদি মনে হয় এই কথাগুলো ঠিক আমার ভেতরের কথা, তাহলে এটা কাকতলীয় না। হয়তো এই মুহূর্তে তোমাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, তুমি অদৃশ্য নও, তোমার কষ্ট অমূল্য না, আর তুমি একা নও। মনে মনে শুধু এই কথাটা বলো, আমি কাউকে বলিনি, কিন্তু তুমি জানো।
এই পৃথিবীতে অনেক কষ্ট চোখে পড়ে না, কিন্তু যেটা চোখে পড়ে না, আল্লাহ সেটাই সবচেয়ে আগে দেখেন। আর যিনি দেখেন, তিনি কখনো অবহেলা করেন না।
ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার মনে একটু শান্তি দেয়, একটু নূর জ্বেলে দেয়, তাহলে NoorShell সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় দোয়া। আল্লাহ আপনাকে খুশি রাখুক, আর সামনে আরও উপকারী রিমাইন্ডার পেতে পাশে থাকুন।
দায়িত্বের ভেতরে চাপা পড়ে যাওয়া অনুভূতি। সব কষ্ট নিজের জন্য হয় না, অনেক সময় কষ্ট হয় অন্যদের জন্য। পরিবার ঠিক রাখতে গিয়ে, সম্পর্ক বাঁচাতে গিয়ে, সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের অনুভূতিগুলো ধীরে ধীরে চাপা পড়ে যায়। একসময় মনে হয় আমি আছি, কিন্তু আমাকে কেউ দেখছে না। এই অনুভূতিটা খুব চেনা, বিশেষ করে মেয়েদের জন্য। মেয়ে হয়ে বড় হওয়া মানে কি শেখা? ছোটবেলা থেকেই অনেক কিছু শেখানো হয়। বেশি কথা বলা ঠিক না, সহ্য করতে শিখতে হবে, মানিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। এই শেখাগুলো বাইরে থেকে ভালো মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে অনেক কথা জমে যায়, যেগুলো বলা হয় না, কিন্তু অনুভব করা হয় প্রতিদিন। স্ত্রী হয়ে ঠিক আছে বলা। অনেকেই আছে যারা বাইরে থেকে ঠিক আছে, সংসার চলছে, দায়িত্ব চলছে, কিন্তু ভেতরে ভেতরে কিছু প্রশ্ন জমে থাকে। আমার কথা কি কেউ শোনে? আমি কি শুধু দায়িত্ব? আমার ক্লান্তিটা কি কেউ বোঝে? এই প্রশ্নগুলো মুখে আসে না, শুধু রাতে চুপচাপ মাথার ভেতর ঘুরে বেড়ায়। এই চুপ থাকা আল্লাহর কাছে চুপ না। অবিবাহিত থাকা মানে অপেক্ষা। আর একটা নীরব কষ্ট আছে, অপেক্ষার কষ্ট। বয়স বাড়ছে, প্রশ্ন বাড়ছে, সবাই জানতে চায় কবে হবে, এখনও কেন হয়নি। কেউ জানতে চায় না এই প্রশ্নগুলো ভেতরে কতটা আঘাত করে। অনেকেই হাসে, বিষয়টা এড়িয়ে যায়, কিন্তু রাতে একা হলে মনে হয় আমি কি কোথাও পিছিয়ে পড়েছি? এই ভাবনাগুলো আল্লাহ দেখেন। মা হওয়া মানে নিজের কষ্ট আড়াল করা। মা হওয়া মানে সবচেয়ে নীরব দায়িত্ব। শরীর ক্লান্ত, মন ক্লান্ত, তবুও বলা হয় না, কারণ সামনে সন্তানের চোখ, কারণ পরিবার। অনেক মা রাতে বসে ভাবে, আমি কি ঠিক পারছি? ভবিষ্যতে কি হবে? এই দুশ্চিন্তাগুলো কাউকে বলা হয় না, কিন্তু আল্লাহ জানেন, কারণ এই দুশ্চিন্তায় ভালোবাসা মিশে থাকে।
না বলা দোয়া কেমন হয়? সব দোয়া শব্দে হয় না, কিছু দোয়া হয় দীর্ঘশ্বাসে, ক্লান্ত চোখে, চুপচাপ তাকিয়ে থাকার ভেতরে। যখন কেউ কিচ্ছু না বলে শুধু আকাশের দিকে তাকায়, তখন আল্লাহ বুঝে নেন। কারণ দোয়ার ভাষা শুধু শব্দ না, অন্তরের অবস্থা। কেন আল্লাহ এই কষ্টগুলো দেখেন? কারণ এই কষ্টগুলোতে অভিনয় নেই, এগুলোতে লোক দেখানো নেই, এগুলোতে ধৈর্য আছে, ভরসা আছে। যে কষ্ট কাউকে দেখানো হয় না, সেটার ভেতরে অহংকার থাকে না। আর যেখানে অহংকার নেই, সেখানে আল্লাহর রহমত খুব কাছে থাকে। একটা সত্যি কথা, অনেক সময় মনে হয় আমি তো কাউকে কিছু করিনি, তবুও কেন এমন হচ্ছে? এই প্রশ্নের উত্তর সবসময় এখন পাওয়া যায় না। কিন্তু একটা বিষয় পরিষ্কার, যে কষ্ট মানুষ বোঝে না, সেই কষ্টের হিসাব আল্লাহ আলাদা করে রাখেন। এই কথাগুলো যদি নিজের মতো লাগে, এই অংশ শুনতে শুনতে যদি মনে হয় এইটা ঠিক আমার জীবনের কথা, তাহলে নিজেকে মনে করিয়ে দাও, তুমি অদৃশ্য না, তুমি ভুলে যাওয়ার মতো কেউ না, তোমার অনুভূতির দাম আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি একা না। মনে মনে শুধু এটুকু বলো, আমি সব সামলাচ্ছি, কিন্তু তুমি জানো ভেতরে আমি কেমন আছি। কষ্টের ভেতর আল্লাহ কিভাবে পাশে থাকেন? একটা প্রশ্ন প্রায় সবার মনে আসে, সমস্যা তো একই আছে, তবুও কেন আমি আগের মতো ভেঙে পড়ছি না? এই প্রশ্নের উত্তরটা খুব গভীর। অনেক সময় আল্লাহ সমস্যা সরান না, কিন্তু সমস্যার ওজনটা হালকা করে দেন। ভেতরের চাপটা কমে আসে, চিন্তাগুলো আগের মতো শ্বাস আটকে দেয় না। এই পরিবর্তনটা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আর এই অনুভবটাই প্রমাণ, তুমি একা নও। ভেঙে না পড়ার শক্তি কোথা থেকে আসে? মানুষ নিজে থেকেই শক্তি তৈরি করতে পারে না। যখন সবকিছু ঠিক নেই, ভবিষ্যৎ অস্পষ্ট, মন ক্লান্ত, তবুও কেউ দাঁড়িয়ে থাকে। এই শক্তি আসে অপর থেকে। যে মানুষটা আগে অল্প কথায় ভেঙে যেত, সে এখন চুপ করে দিন পার করে দিচ্ছে। এটা অভ্যাস না, এটা ভরসা। আল্লাহর নীরব সাহায্য কেমন হয়? আল্লাহ সবসময় বড় কিছু দিয়ে সাহায্য করেন না। অনেক সময় সাহায্য আসে সঠিক সময় একটা কথা, হঠাৎ পাওয়া একটু শান্তি, এমন একজন মানুষ যে বেশি কিছু না বলেও পাশে থাকে। এই ছোট ছোট জিনিসগুলো হঠাৎ হঠাৎ আসে, আর তখন বোঝা যায় কেউ আড়াল থেকে দেখছে।
একটা খুব পরিচিত দৃশ্য। রাতে ঘুম আসে না, চিন্তাগুলো মাথার ভেতর ঘরে। আগে এই সময় মন আরও ভারী হয়ে যেত। এখনও কষ্ট আছে, কিন্তু একটা জিনিস বদলেছে, নিজেকে একা মনে হয় না। এই অনুভূতিটা হঠাৎ করে আসে না, এটা আসে অনেক নীরব দোয়ার পরে। কেন কিছু দোয়ার উত্তর দেরিতে আসে? কারণ সব উত্তর একইভাবে দেওয়া হয় না। কিছু দোয়ার উত্তর আসে ঘটনা বদলে দিয়ে, কিছু দোয়ার উত্তর আসে মানুষ বদলে দিয়ে, আর কিছু দোয়ার উত্তর আসে অন্তর শক্ত করে দিয়ে। যেটা বাইরে থেকে দেরি মনে হয়, ভেতরে ভেতরে সেটাই প্রস্তুতি। যে কষ্ট তোমাকে একা করেছে, সেটাই কি তোমাকে আল্লাহর কাছে এনেছে? একটু ভেবে দেখো, যে সময়টাতে সবচেয়ে বেশি একা লেগেছে, সেই সময়টাই কি তোমাকে বেশি দোয়া করতে শেখায়নি? যে সময়টাতে মানুষ দূরে ছিল, সেই সময়টাতেই কি তুমি বেশি আল্লাহকে ডেকোনি? অনেক সময় যে কষ্ট আলাদা করে দেয়, সেটাই সবচেয়ে কাছেও আনে। আল্লাহ কেন সবসময় ব্যাখ্যা দেন না? কারণ কিছু ব্যাখ্যা পরে বুঝতে হয়। এখন যদি সব বুঝে ফেলতে, তাহলে ভরসার জায়গা থাকত না। বিশ্বাস মানে সব জানা নয়, তবুও ধরে থাকা। আর এই ধরে থাকার নামই ঈমান। এই পরিবর্তনগুলো কি তোমার জীবনে হচ্ছে? খেয়াল করো। আগের মতো অভিযোগ করছ না, কষ্ট পেলেও নিজেকে সামলে নিচ্ছ, একা থাকলেও ভয় পাচ্ছ না। এই পরিবর্তনগুলো কাকতালীয় না, এগুলো আল্লাহর কাজ। একটা নীরব গল্প। একজন মানুষ ছিল যে সবসময় ভাবত, আমি একা। কিন্তু সময়ের সাথে সাথে সে বুঝল, সে একা ছিল না, সে প্রস্তুত হচ্ছিল। আজ সে আগের মতো কাঁদে না, কারণ সে জানে সবকিছু এখনও ঠিক না, কিন্তু সে ভেঙে যাবে না। এই অংশটা যদি হৃদয়ে লাগে, এই কথাগুলো শুনে যদি মনে হয় আমি ঠিক এই অবস্থাতেই আছি, তাহলে এটাকে দুর্বলতা ভেব না, এটা প্রক্রিয়া। আর প্রক্রিয়া মানে কিছু একটা বদলাচ্ছে।
চোখের পানির হিসাব কোথায় যায়? একটা প্রশ্ন অনেকের ভেতরে জমে থাকে। আমি এত কাঁদলাম, এত সহ্য করলাম, এর কি কোনো মানে আছে? এই প্রশ্নটা খুব মানবিক, কিন্তু সত্যিটা হল, কোনো কষ্টই বাতিল হয় না, বিশেষ করে সেই কষ্ট যেটা কাউকে দেখানো হয়নি, যেটা চুপচাপ সহ্য করা হয়েছে। এই কষ্টগুলো কোথাও হারিয়ে যায় না। চোখের পানির হিসাব কে রাখে? মানুষ চোখের পানি দেখে না, দেখলেও গুরুত্ব দেয় না। কিন্তু যেটা কেউ দেখে না, সেটার হিসাব আল্লাহ রাখেন। প্রতিটা দীর্ঘশ্বাস, প্রতিটা চাপা কান্না, প্রতিটা নীরব রাত, সব কিছুর হিসাব আলাদা করে রাখা হয়। কিছু কষ্টের জবাব এই দুনিয়াতেই আসে, আর কিছু কষ্টের জবাব আরও সুন্দর জায়গায় রাখা থাকে। আল্লাহ কি দেরি করেন?
অনেক সময় মনে হয় যে সবাই এগিয়ে যাচ্ছে, আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি। এই দাঁড়িয়ে থাকাটাই অনেক সময় প্রস্তুতি। আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না, কারণ তিনি জানেন কোন জিনিস কখন দিলে তুমি ভেঙে যাবে না। দেরি মানে অবহেলা না, দেরি মানে যত্ন। যে কষ্টটা মানুষ বোঝেনি। অনেক সময় কষ্টটা হয় এমন, কেউ পাশে থেকেও পাশে নেই, কথা বললেও বোঝে না, ব্যাখ্যা দিলেও গুরুত্ব দেয় না। এই জায়গাটায় মানুষ ধীরে ধীরে চুপ হয়ে যায়, আর এই চুপ হওয়াটাই আল্লাহর কাছে যাওয়ার দরজা। ন্যায় বিচার সবসময় চোখে দেখা যায় না। এই দুনিয়ায় সব হিসাব এখন মিলে না, কিন্তু তার মানে এই না হিসাব নেই। যেটা এখন বোঝা যাচ্ছে না, সেটা একদিন পরিষ্কার হবে। অনেক সময় মানুষ বুঝতে পারে, এই কষ্টটাই আমাকে ভুল জায়গা থেকে বাঁচিয়েছে। একটা নীরব গল্প, খুব পরিচিত। একজন মানুষ ছিল যে বারবার ভাবত, আমার জীবনে কেন এমন হল? সে কাউকে দোষ দেয়নি, শুধু চুপ হয়ে গিয়েছিল। সময় গেছে, অনেক কিছু বদলেছে। একদিন সে বুঝল, যে সময়টাতে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল, সেই সময়টাতেই সে সবচেয়ে বেশি শক্ত হয়েছিল। কষ্টটা তখনও ভুলে যায়নি, কিন্তু কষ্টটা আর তার পরিচয় ছিল না। আল্লাহ কেন সবকিছু এখন ঠিক করেন না? কারণ সব ঠিক হয়ে গেলে ভরসার জায়গা থাকত না। কিছু জায়গা ফাঁকা রাখা হয়, যেন তুমি তাকাও ওপরের দিকে। এই তাকানোর ভেতরেই একটা সম্পর্ক তৈরি হয়, আর সেই সম্পর্কটাই সবচেয়ে বড় পাওয়া। যদি আজও কিছু ঠিক না থাকে, যদি এখনও প্রশ্ন থেকে যায়, কষ্ট যায় না, ভবিষ্যৎ পরিষ্কার না, তাহলে নিজের সাথে এই কথাটা বলো, সব শেষ হয়ে যায়নি, আমি এখনও পথে আছি। পথে থাকা মানে আল্লাহ এখনও কাজ করছেন। এই কথাগুলো যদি মনে শান্তি দেয়, এই অংশ শুনে যদি মনে হয় আমি বুঝতে পারছি কেন সবকিছু এমন হল, তাহলে যেন এই বোঝাটাই একটা জবাব। সব জবাব শব্দে হয় না, কিছু জবাব হয় মনের শান্তিতে।
এই পুরো কথার ভেতর থেকে যদি একটাই বিষয় মনে রাখো, তাহলে সেটা হোক এই যে কষ্ট তুমি কাউকে বলনি, যে কান্না তুমি লুকিয়ে রেখেছ, সেটাই আল্লাহ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখেছেন। সবসময় শক্ত থাকা ইমান না, সবসময় হাসাও ইমান না। কখনো কখনো ইমান মানে কাঁদতে কাঁদতে আল্লাহকে ছেড়ে না দেওয়া, ভেঙে পড়েও নামাজে ফিরে যাওয়া, সব ঠিক না থাকলেও অভিযোগ কমিয়ে দেওয়া।
জীবনে কষ্ট আসবে, সব কষ্ট থামবে এমন প্রতিশ্রুতি নেই, কিন্তু কষ্টের ভেতর একা ফেলে দেওয়ার প্রতিশ্রুতিও নেই। আল্লাহ যদি আজ তোমাকে এখান পর্যন্ত ধরে রাখেন, তাহলে তিনি পরের পথটাও খুলে দেবেন, সময় হলে, যেভাবে তোমার জন্য সবচেয়ে ভালো। এই কথাগুলো যদি তোমার মনে একটু শান্তি এনে দেয়, তাহলে ধরে নিও এই শান্তিটাও আল্লাহর পক্ষ থেকে। ভিডিওটা ভালো লাগলে চুপচাপ চলে যেও না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে শুধু লিখে দাও ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার সাথে যে সব সময় চুপ থাকে, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু সহ্য করে। আল্লাহ তোমার সব নীরব কান্নাকে রহমতে বদলে দিন। আমিন।